ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শক এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা চলে আসলাম পাংশা উপজেলা যশাই ইউনিয়ন পূর্ব বালিয়া গ্রামের একটা জায়গায়। এখানে 15 থেকে 16 বিঘে জমির উপরে দিঘি এবং চারিদিকে বাড়ি ফোর, কলাবেরি, ব্যানানা ম্যাঙ্গো, এই সব ধরনের প্রজাতির আম এখানে রোপণ করেছে বা অনেক গাছ লাগাইছে। তো সেখানে প্রচুর পরিমাণে আম আসছে। তো আমি এই দিঘিটা এবং পুরো আমের বাগানটা ঘুরে দেখব আসলে এখানে কি ধরনের আম পাওয়া যায় বা কি ধরনের আম আছে, আসলে আমগুলো খাইতে কীরকম সুস্বাদু, সেটা নিয়ে আজকের ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি দেখবেন আর অবশ্যই ফেসবুক পেজে আমার একটা ফলো দেবেন। আমার পেজের নাম Sheikh Shipon বা আমার ইউটিউব চ্যানেলের নামও Sheikh Shipon। তো সবাই ভালো থাকবেন, আর কথা বাড়াবো না। এই যে আমার পাশে দুই ভাই দেখতেছেন, এই ভাই আসছে, পাশে ধান ক্ষেত আছে সে দেখতে, আর এই ভাইয়ের বাড়ি এখানেই পাশে। ভাই হলে কিনা এই দিঘিটা একটু দেখতেছে, কারণ আপনারা তো জানেন যে দুষ্টু সওয়াল বল থাকে দিঘিতে যে আমটাম থাকে, তারা হয়তো খাওয়ার জন্য কিছু চুরি টুরি করতে আসে, এই জন্য ভাই বসে আছে যাতে কেউ না আসে। তো ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, সবাই ভিডিওটি দেখবেন। Let's go. Viewers, আপনারা জানেন যে আমি গতবার এখানে আসছিলাম, এটা হলো রব্বান সর্দার রব্বান ভাইয়ের দিঘি। তো তখন প্রচুর পরিমাণ এখানে এই গাছগুলাও ছোট ছিল, এই ধরনের অনেক সুন্দর সুন্দর আম ছিল, মানে একেবারে মাটির স্বাদ দিয়ে একেবারে লেগে গেছিল। একটু দেখেন, এই দেখেন যে এখানে কত সুন্দর সুন্দর আম। আসলে এই আমগুলো খুবই সুস্বাদু আম, মানে একেবারে কাঁচা মিঠি আম, একেবারে মিষ্টি। আপনাদের একটু দেখাই, এই দেখেন ছোট্ট একটা গাছ, একটু ঘুরাইয়া দেখাই। এই দেখেন যে ছোট্ট একটা গাছ, কিন্তু প্রচুর পরিমাণ এখানে আম আসছে। আমি আপনাদের পুরো বাগানটা ঘুরিয়ে দেখাবো। দেখেন এই আমগুলো নাকি অনেক মিষ্টি আম। তো আমি একটু যে জায়গায় আসলে ব্যানানা ম্যাঙ্গো সেই জায়গায় যাব, দেখি ওই জায়গায় আরও প্রচুর পরিমাণ আম আছে। এই গাছটা একটু দেখাই আপনাদের, হ্যাঁ একেবারে বাচ্চা গাছ। তো এখানে মনে হয় 200 মতন আম আছে। একটু দেখেন, দেখাই, দেখেন প্রচুর প্রচুর পরিমাণ আম এখানে, অনেক আম, প্রায় 200 মতন আম আছে। দেখেন অনেক প্রচুর আম এখানে। আবার একটা গাছ দেখেন, এখানেও কিন্তু প্রচুর পরিমাণ আম। দেখেন একটু, মানে অনেক অনেক সুন্দর এই জায়গা। এই আমগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আসলে আপনাদের যদি দেখাইতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। একেবারে সিমসাম পরিবেশ, সুন্দর। এই যে কাশফুল এটাকে বলে। এই দেখেন প্রত্যেকটা গাছেই এভাবে প্রচুর পরিমাণ আম আসছে। আর গতবার এর চেয়েও বেশি আম আসছিল, এবারও আসছিল, কিন্তু এবার এই গাছের নাকি কোনো যত্ন করা হয়নি, এই কারণে যে মুকুল আসছিল মুকুলগুলো হলে ঝরে গেছে। তো আমরা ইতিমধ্যে বড় যে বাগানটা আছে সেই বাগানটার মধ্যে ঢুকবো। এই যে আমার পিছে দেখতেছেন এইভাবে সারি ধরা দিঘির চারপাশ দিয়ে শুধু এই আম গাছগুলা দেখেন যে অনেক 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 সুন্দর। তো আমি একটু ভিতরে যাব। আসলে এই জায়গা সাপ টাপ থাকে, অনেক ভয় লাগে, কারণ আমি গতবার যখন আসছিলাম অনেক বড় একটা সাপ দেখেছিলাম। এই যে আমের সাইজগুলা কি দেখেন, একেবারে অসাধারণ। এটা হলো ব্যানানা ম্যাঙ্গো বলে। একটু আপনাদের দেখাই আমি, ভয় লাগতেছে যদিও, একা একাই বাগানের মধ্যে চলে আসছি। এই দেখেন দেখেন যে প্রচুর পরিমাণ এই ধরনের আম, আমের সাইজগুলো দেখেন অনেক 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 বড়, অনেক বড় বড় সাইজ। এই দেখেন, এই দেখেন গাইজ, দেখেন অনেক বড় সাইজের আম, কি সুন্দর আম আসছে এখানে, অনেক সুন্দর, একেবারে ব্যানানা ম্যাঙ্গো, আসলে একেবারে কলার মতন আমগুলো। একটু দেখাই আর একটু আপনাদের।
দেখেন যে কত সুন্দর আম। আসলে এই আমগুলো অনেক বড়, অনেক সুন্দর। আর এই আমগুলো খুবই পাকলি পরে খুবই সুস্বাদু হয়। প্রচুর আম এই জায়গাতে, যে বাগানটা দেখতেছেন, আসলে আম প্রচুর আম এখানে। এই আমের বাগান হয়তো বেশি দিন না, হয়তো আপনার 3 বছর মতন হচ্ছে এই গাছগুলো সে রোপণ করেছে। কিন্তু প্রথমবার যখন গাছগুলো রোপণ করে তখনও প্রচুর পরিমাণ আম আসছিল। আমি একটু ওই সাইডটা একটু ঘুরে দেখব। আসলে পুরো ভিউটা অবশ্যই আপনারা দেখবেন। আমি যেহেতু ড্রোন ফুটেজ নিছি আপনাদের দেখানোর জন্য। আসলে প্রত্যেকটি গাছ মানে গতবার যখন আমি ভিডিও করেছিলাম তখন এই গাছগুলা ছিল হলো আমার সমান, কিন্তু আমি এই এক বছরই বলা চলে, হয়তো 9 মাস বা 8 মাস পরে আসলাম, কিন্তু এই গাছগুলা এখন আমার চেয়ে অনেক বড় হয়ে গেছে। এই দেখেন যে এই ধরনের প্রচুর পরিমাণ বড় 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 আম এই জায়গা। একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, একটু দেখেন, দেখেন যে আসলে এই জায়গা প্রচুর পরিমাণ আম আছে। এই যে আম মানে আসলে খুবই ভালো জাতের আম এইগুলা। আসলে এখানকার মানুষ জানে না যে এই যশাই পূর্ব বালিয়া গ্রামে এত সুন্দর আম বাগান আছে। আসলে অনেকেই জানে না। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আম বাগানে আসবেন, কারণ এই আম বাগানের যে মালিক তার আসলে মনটা খুবই ভালো। আপনারা চাইলে এখানে ফ্রি ফ্রি কাঁচা মিঠে, এই যে কলাবেরি, বাড়িফর, এইসব আম আপনারা খায়া যেতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে এখানে আমের কোনো কমতি নেই, আপনারা চাইলে আম, এই যে আমার পিছে যে গাছগুলো দেখতেছেন প্রত্যেকটি গাছেই এই ধরনের সুন্দর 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 ব্যানানা ম্যাঙ্গো আম। দেখেন একেবারে কলার মতন, একেবারে লম্বা, একেবারে কলার মতন আমগুলো, মানে দেখতে অনেক সুন্দর লাগে। আমগুলোর যে সাইজ একেবারে কলার মতন, একেবারে কলার মতন, অনেক বড় বড় আম, অনেক বড় বড় সুন্দর সুন্দর আম। আমি আপনাদের দেখাই। প্রতিটা গাছেই আম এবার ততটা আম আসে নাই, মানে গতবারের মতন ততটা আম আসে নাই। তো আমি এইখানে একজন লোক আছে, ওনার কাছে জিজ্ঞেস করলাম যে আমি গতবার যখন আসছিলাম এই আম বাগানে তখন প্রচুর পরিমাণ আম দেখছিলাম, তো সেই তুলনামূলক এবার আম এত কম কেন? তো সে বলল যে এবার নাকি গাছের কোনো পরিচর্যা করা হয় নাই, কীটনাশক মানে যে সময় মুকুল আসে সেই সময় নাকি কি কীটনাশক দেওয়া লাগে, যেহেতু জলবায়ু পরিবর্তনের কারণে বিভিন্ন ধরনের খরা রোদ পড়ে, এই জন্য নাকি মুকুল পড়ে গেছে। তো আসলে গতবার যেরকম আম, মানে আমার ভিডিও আছে, আপনারা যদি দেখেন একটু আমার চ্যানেলের নিচে যায় গতবার যেরকম আম আপনাদের দেখাইতে পারিছিলাম, এবার ততটা সেরকম দেখাইতে পারলাম না, কারণ এবার আমের সংখ্যা একটু কম। তো যাই হোক, মানে আল্লাহ তাআলা তার নিরাশ করে নাই, প্রত্যেকটি গাছেই, প্রতিটি গাছেই এই ধরনের আম দেশে। আমি আপনাদের একটু দেখাই, এই দেখেন গাইজ, দেখেন একটু এই যে গাছ, এই দেখেন এই গাছের মানে মাটি ছাড়া মনে হয় এক হাত উঁচুতে এই গাছটা আছে। আপনাদের একটু দেখাই, এই দেখেন যে আম ধরে একেবারে মাটির সাথে লেগে গেছে। এই দেখেন আম ধরে একেবারে ঢালটা একেবারে মাটির সাথে লেগে গেছে। তো আসলে এই গাছগুলা বেশিটা বড় না। এই দেখেন যে অনেক অনেক সুন্দর আম। এখানে আম মানে কাঁচা মিঠা আম আছে, সব ধরনের আম আছে, কিন্তু গতবারের মতন ততটা মানে আম এবার আসলে আসে নাই, বা যেভাবেই হোক তার পরিচর্যার কারণে হোক আর যেভাবেই হোক হয়তো কোনো ব্যাঘাত ঘটেছে, এই জন্য। এই একটা গাছ দেখেন, বাচ্চা গাছ, কিন্তু এই গাছেও প্রচুর পরিমাণ আম আসছে। মানে একেবারে যে উপরওয়ালা যে নিরাশ করেছে তা না, এখানেও প্রচুর পরিমাণ আম। এই দেখেন অনেক সুন্দর সুন্দর আম, অনেক সুন্দর সুন্দর আম। এগুলা মানে কলাবেরি আম বলে, তো অনেক ভালো আম। আর আরেকটা আম দেখেন, এই আমটা অনেক অনেক বড় একটা আম, অনেক বড় একটা আম। তো প্রত্যেকটি গাছেই মাশাআল্লাহ আম আসছে। আসলে আল্লাহ তাআলা যতটুকু মানে যার দেয় মন ভরেই দেয়। আসলে এই দেখেন প্রতিটি জায়গায় অনেক সুন্দর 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 আম। কারণ আর এই আমের বাগানের মধ্যে একটা জিনিস দেখলাম, সেটা দেখে আমার খুবই ভালো লাগলো, যে এই যে কাশফুল, এই কাশফুলগুলো দেখেন যে অনেক সুন্দর কাশফুল। আমি আপনাদের একটু দেখাই, আসলে অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর কাশফুল, অনেক সুন্দর কাশফুল। আসলে এখানে প্রতিটি গাছেই এই দেখেন, এই গাছটাই মাশাআল্লাহ অনেক সুন্দর আম। এই যে কলাবেরি আম, আসলে এই আমের সাইজগুলা দেখেন একেবারে অস্থির একটা সাইজ, একেবারে অস্থির একটা সাইজ। একটু আপনাদের দেখাই, দেখেন মানে একেবারে কলার মতন, একেবারে সেরকম যেরকম কলা দেখতে লাগে, আসলে আমগুলো দেখতে একেবারে সেম, একেবারে কলার মতন। মনে হয় যেন যে কোনো পাকা কোনো কলা এখানে ঝুলে আসে। আরেকটু আপনাদের দেখাই ভিউয়ার্স, দেখেন যে মনে হয় যেন পাকা কোনো কলা ঝুলে আছে। আবার এই বাচ্চা গাছটা একটু আপনাদের দেখাই আমি ভিউয়ার্স, দেখেন যে এই বাচ্চা গাছ, এটাতেও অনেক বড় বড় আম। এই দেখেন কত সুন্দর আম, এটাও কলাবেরি আম গাছ।
এটা দেখেন, এটাও কলাবেরি আম গাছ, মানে অনেক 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 সুন্দর আম এখানে আছে, অনেক সুন্দর সুন্দর আম। আমগুলো দেখতে বা খাইতে খুবই সুস্বাদু, অনেক অনেক মজা। এখানে দেখেন, আসলে এখানে অনেক ভয় লাগতেছে, কারণ এখানে আমি অনেক বড় একটা দারাজ বলে সে সাপ আমি দেখেছিলাম। কারণ তারপরে আসলে এই জায়গায় একটা ভয়ঙ্কর পরিবেশই, যেহেতু বিশাল বড় একটা দিঘি, তো তার চারপাশে দিয়ে প্রচুর পরিমাণ আগাছা আছে। তো আসলে আগাছাগুলো পরিষ্কার করে দিলে পরে গাছগাছালিগুলো ভালো থাকে। দেখেন যে এই দেখেন, মানে আছে মোটামুটি খারাপ না, অনেক ভালো ভালো আম আছে, অনেক জাতের আম আছে। তো আসলে গাছ দেখেন, এই গাছটাতেও প্রচুর পরিমাণ আম। মানে মেন কথা যে আম আছে, প্রত্যেকটি গাছেই আম আছে, কিন্তু গতবারের মতন অতটা বেশি না। গতবার যেমন মানে এত পরিমাণ আম আসছিল যে আমের ভারে প্রত্যেকটি ঢাল একেবারে মাটির সাথে লেগে গেছিল, এইরকম একটা অনুভূতি হয়েছিল। এই যে দেখেন, প্রত্যেকটি গাছে এরকম আম, প্রচুর গাছ এখানে, প্রায় আপনার 600 মতন মানে গাছ আছে, প্রত্যেকটি গাছেই আপনার এই আম, প্রচুর আম। তো আপনাদের আমি এখন এই পর্যন্ত তো দেখালাম যে ব্যানানা ম্যাঙ্গো। এবার আমি একটু অন্য জাতের বা অন্য প্রজাতির আম আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করব, দেখে আমি দেখাইতে পারি নাকি। আসলে আমি নাম জানি না কোন আমটার নাম কি, আসলে ওই সাইডটাই যাওয়া তো রিস্ক, তারপরেও আমি একটু যাই। প্রচুর না, ওই সাইডে যাওয়া যায় না। Because আমি আপনাদের একটু দেখাই, কাইন্ডলি দেখেন যে প্রচুর পরিমাণ মানে আগাছা একেবারে জঙ্গলের মতন হয়ে আছে। কারণ সেখানে যাওয়া যাবে না, না যাওয়াই ভালো, কারণ এখন যেহেতু গরমের সময় এই জায়গা সাপ পোকা থাকতে পারে। কারণ গরমের সময় সাপ চলাফেরা বেশি করে, কারণ তারা গর্তের মধ্যে হয়তো গরমের কারণে থাকতে পারে না। তো এই যে এই সাইড দিয়ে দেখতেছেন যে আম গাছগুলা একেবারে ওই চালা পর্যন্ত একদম পুরো চালা দিয়ে একটু দেখাই, পুরো চালা দিয়ে একেবারে আম গাছ, প্রত্যেকটি গাছে আম আছে। তো আসলে আমি এখানে আসার পরে এখানে যে ভাইটা দায়িত্বে আছে সে বলল যে এখানের আম নাকি খুবই সুস্বাদু। তো আমি নিজে একটা আম পরীক্ষা করে দেখবো যে আসলেই ওনার কথার সাথে বাস্তবতার মিল পাই নাকি। তো আসলেই দেখব যে এখানকার আম আসলেই সুস্বাদু নাকি, দেখি বাস্তবতার সাথে মিল আছে নাকি।
হ্যাঁ ব্রাদার, ভাই, এই যে ভাই, আসলে সে অনেক দূরে রয়েছে, দেখি আমি যাই তার কাছে। এই দেখেন মাথার উপর দিয়ে প্রচুর পরিমাণ আম। তো আসলে অনেক একটা বড় দিঘি, প্রচুর পরিমাণ। এখানে এই যে মাছ আছে, মাছ চাষ করে আপনার, হ্যাঁ, প্রত্যেকটা সিজনে 5 লক্ষ টাকা সে এই মাছ থেকে পায়, কারণ এই দিঘিটার লিজ দেওয়া আছে। লিজ দেওয়ার কারণে তারা একটা সিজন আছে, সময় আছে, তার মধ্যে 5 লক্ষ টাকা দিয়ে এই দিঘিটা তারা রাখে। আচ্ছা ভাই, হ্যালো ভাই, বলতে কি এই আম কি মিষ্টি? একেবারে মিষ্টি। আসলে এই আম একেবারে মিষ্টি। আমি এখন একটু খেয়ে দেখবো। সত্য কথা, একেবারে চেনির মতন মিষ্টি। এই লাইনের প্রত্যেকটি গাছের আমি মিষ্টি।
হ্যাঁ, এই গোলটা,
এই গোল আম। বিরাট, আমি আপনাদের একটু দেখাই, কষ বেরো গেছে। এই দেখেন যে আমি কামড় দিছি, পরে নি। এই লাইনের
সবই তলার আম, সবই এইটা, বুঝলি?
এই যে আমি যে দিঘির এই চালা দিয়ে আসলাম,
কয়তলা দিয়ে?
এই চালা দিয়ে যে এই প্রজাতির যতগুলো এই যে আম আছে, এই আমগুলো অনেক বড় হয়। এই আমগুলো প্রত্যেকটি আমি কাঁচা মিঠা আম, মানে একেবারে চিনির মতন মিষ্টি। যদি আপনারা কেউ বিশ্বাস না করেন, তাহলে যদি আপনারা কখনো এই রব্বান সর্দারের দিঘিতে যদি আপনারা কখনো ঘুরতে আসেন, অবশ্যই আপনারা এই আম খাবেন, খেয়ে বলবেন যে আসলে আমার কথাটা সত্য না মিথ্যে। আসলে প্রচুর প্রচুর পরিমাণ মিষ্টি আম। আসলে প্রচুর আম আছে এই জায়গা, একেবারে যে আল্লাহ তাআলা নিরাশ করছে তা না, অনেক আম আছে এই জায়গা। এখানে যত আম আছে বা এই প্রজাতির যত আম আছে, ওই আমগুলা যে আমগুলা দেখালাম ওই আমগুলাও মিষ্টি। আর এই প্রজাতির যত আম আছে এই আমগুলাও মানে প্রচুর পরিমাণ মিষ্টি। তো ভিউয়ার্স, আমার পিছনে যে ঘরটা দেখতেছেন, আসলে এই দিঘি বা এই আম বাগান বা এই কলার বাগান মানে যে পরিচালনা করে, আসলে সে এই জায়গাতে থাকে। এখানে আপনারা ঘুরতে আসার পরে এখানে টয়লেটের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে, সব কিছুই আছে। কারণ এখানে যারা দায়িত্বে থাকে তারা তাদের সব কিছু দরকার হয়। বা এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরের ভিতর মাছের খাবার সব কিছু মানে এখানে রাখে। তো দিঘির অন্য চালায় এই দেখেন, এই চালাতে এই যে টয়লেট। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার মাথার অল্প একটু উপরে সাইজের আম গাছ, এই চালাটায় প্রচুর পরিমাণ আম আছে। আপনাদের আমি একটু দেখাই, দেখেন এখানেও কিন্তু প্রচুর পরিমাণ আম, একটু দেখেন অনেক আম, অনেক অনেক আম, এখানে অনেক আম প্রচুর। মানে ওই চালার থেকে এই চালাতে আরও মানে আম বেশি, মানে একটা জায়গাও বাদ নাই যে আম ধরে নাই, মানে নিরাশ করে নাই। তার প্রত্যেকটি গাছেই এ ধরনের আম, প্রত্যেকটি গাছেই অনেক সুন্দর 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 মানে আম আছে প্রত্যেকটি গাছেই। দেখেন প্রত্যেকটি গাছে অনেক সুন্দর সুন্দর আম, প্রত্যেকটি গাছেই। তো আমরা এত সময় ছিলাম দিঘির ওই যে চালাটা দেখতেছেন ওই চালায়। তো আসলে আমরা আর একটি চালায় চলে আসলাম। এই দেখেন যে প্রত্যেকটি গাছে এখানে প্রচুর পরিমাণ আম। এই যে সাইডে দেখতেছেন সব এই আমগুলা সব নাকি কাঁচা মিটে। এই যে আমার পিছে যে আমগুলা দেখতেছেন প্রত্যেকটি আম, এগুলা সব আমি কাঁচা মিঠে আম, মানে একেবারে চিনির মতন মিষ্টি। এই দেখেন দেখেন সবগুলো আম একেবারে চিনির মতন মিষ্টি। আসলে এখানে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা বাতাস এবং এখানকার প্রকৃতিটা অনেক সুন্দর, কারণ গ্রামের মধ্যে একটা মাঠের মধ্যে আসলে এই দিঘিটা। তো এখানে আপনারা চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসতে পারেন। এই আম গাছটা একটা ছোট একটা আম গাছ, কিন্তু এই আম গাছটা একটু আপনাদের আমি দেখাই ভিডিওতে। দেখেন যে কত পরিমাণ এখানে আম আছে। আর একটা ছোট গাছ, সেটাও আপনাদের দেখাবো একটু। আসলে দেখেন এখানে কত পরিমাণ আম, দেখেন মানে প্রচুর পরিমাণ আম আছে। এই যে দিঘির যে চালার যে আসলে দিঘির যে জল, আর এটা আসলে আম, এখানে প্রচুর পরিমাণ আম আছে। একটু দেখেন ভিউয়ার্স, দেখেন মানে অনেক আম। আর আমগুলোর সাইজ অনেক অনেক বড় বড় আম, আমগুলোর সাইজ অনেক বড় বড় আম। তো আসলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতন বিদায়, আবারও আমি বিদায় নিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজে একটা ফলো দেবেন, আমি যেন এ ধরনের ভালো ভালো কোনো কন্টেন্ট আপনাদের দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।